আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ নোয়া এগ্রো নোয়াখালী সর্ববৃহৎ কোয়েল ফার্মে আরও সাড়ে তিন হাজার পিস পঁয়ত্রিশ দিন বয়সী মহিলা পাখি বাছাই সম্পূর্ণ হয়ে গেছে ইনশাআল্লাহ। অতএব যাদের তিরিশ পঁয়ত্রিশ দিন বয়সী ভ্যাকসিন কমপ্লিট করা মহিলা পাখি লাগবে তারা অতি সত্বর আমাদের নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মে চলে আসবেন ইনশাআল্লাহ। আমাদের লোকেশন নোয়াখালী মাইজি থেকে চার কিলোমিটার পূর্বে কাশেম বাজার অবস্থিত। আপনারা মাইজি সুপার মার্কেটের সামনে আসবেন, এখান থেকে সিএনজি যুগে সরাসরি আমাদের কাশেম বাজারের খামারে চলে আসবেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করুন zero one six one zero four double five six nine five, এছাড়াও zero one seven three one five three zero three zero one এই দুটি নাম্বারে। আলহামদুলিল্লাহ বর্তমান সময়ে আপনাদের চাহিদা অনুযায়ী আমরা পাখিগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করছি এবং আমাদের উৎপাদনের চেয়ে আপনাদের অর্ডার অনেক বেশি থাকায় আপনারা আমাদের এবারের পাখিগুলো খুব দ্রুত সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। আটই নভেম্বর দুই হাজার পঁচিশের ভিতরে ইনশাআল্লাহ এই পাখিগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। আর যারা আরেকটু পরে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নয় নভেম্বর দুই হাজার পঁচিশের ভিতরে ইনশাআল্লাহ এই পাখিগুলো আমরা ডেলিভারি করে দিব। বা চাইলে আমরা যেহেতু আট তারিখ থেকে পাখিগুলো ডেলিভারি করছি, আপনারা চাইলে নয় তারিখ পর্যন্ত ইনশাআল্লাহ পাখিগুলো অর্ডার করে রাখতে পারেন। আমাদের এবারের বেসের প্রত্যেকটা পাখির ওয়েট হবে একশো দশ থেকে একশো বিশ গ্রাম পর্যন্ত, তাই আপনি নিরাপদে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এবং আলহামদুলিল্লাহ এবারে আমরা আপনাদেরকে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ফিমেল গ্যারান্টি দিব। তাই ইনশাআল্লাহ স্বপ্ন পূরণের লক্ষ্যে কোয়েল পাখি লালন পালন করে যদি ভালো খামার করতে চান বা অরিজিনাল জাপানে যাদের ভ্যাকসিন কমপ্লিট করা মেয়ে পাখি যদি নিতে চান তাহলে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের নোয়া এগ্রো ফার্মে। আলহামদুলিল্লাহ আপনারা এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তাই আটই নভেম্বর দুই হাজার পঁচিশের ভিতরে পাখিগুলো নেওয়ার জন্য সরাসরি খামারে চলে আসুন।